আমার বাড়ি বড়িয়া, থানা সিংড়া, জেলা নাটোর, 10 নম্বর ইউনিয়ন, 8 নম্বর বাড়ি। আমার নাম আশরাফুল রহমান আরশেদ, গ্রাম বড়িয়া, পোস্ট অফিসে বড়িয়া। আমি সাটুরিয়া বাজার থেকে একটি গান গাচ্ছি। এই গান শুনে যদি আপনাদের ভালো লাগে, বেশি বেশি করে শেয়ার করবেন। শোনো রে ভাই সকল, গোয়ালনন্দের দক্ষিণ পাশের এই ফুল তুলির বন্দর। শোনো রে ভাই সকল, গোয়ালনন্দের দক্ষিণ পাশের এই ফুল তুলির বন্দর। মাদু খানি কান্দা বলে রে বাসা, শিখলি মন্তর খাটালি মানুষ কুলে, জন্ম লিয়া বাসা জলে এই নামিলি। নজার সাত ঘাটে যায়, জল ভরে আর ফিরা ফিরা চায়। ওই আমার থাকতে স্বামী হইছি আরি, ওই আমার থাকতে স্বামী হইলাম আরি, ডাইনের কপাল গেছে বাই, স্বামী রইছে বাঁকুড়ার বাঁকে, আমি কোথায় যাই? শোনো রে ভাই সকল, গোয়ালনন্দের দক্ষিণ পাশে ফুল তুলির বন্দর। মাদু ওখানে কান্দা বলে রে বাসা, শিখলি মন্তর খাটালি মানুষ কুলে, জন্ম লিয়া বাসা জলে নামিলে। নজার সাত ঘাটে যায়, জল ভরে আর ফিরা ফিরা চায়। ওই আমার থাকতে স্বামী হইলাম আরি, ডাইনের কপাল গেছে বাই, স্বামী রইছে বাঁকুড়ার বাঁকে, আমি কোথায় যাই? শোনো রে ভাই সকল, গোয়ালনন্দের দক্ষিণ পাশে ফুল তুলির বন্দর। বৈরাবাসীর ভাগ্য ভালো, সড়ক পাইছি ভাই, ভোলা ভাইয়ের সড়ক দিয়া হাঁটিয়া বেড়াই। এই তো আমার সুখের জীবন, এই তো আমার দেশ। দোয়েল শ্যামা কোয়েল ডাকে, ভাইয়ের নাই রে শেষ। শোনো শোনো বৈরাবাসী, বলি যে তরে, ভোলা ভাইয়ের সড়ক দিয়া হাঁটিয়া বেড়াই। এই তো আমার সুখের জীবন, এই তো আমার দেশ। দোয়েল শ্যামা কোয়েল ডাকে, ভাইয়ের নাই রে শেষ। বর্ষা এলে বাঁকে বাঁকে ভাটিয়ালি গায়, ভোলা ভাইয়ের সড়ক দিয়া হাঁটিয়া বেড়াই। এই তো আমার সুখের জীবন, এই তো আমার দেশ। দোয়েল শ্যামা কোয়েল ডাকে, ভাইয়ের নাই রে শেষ।